আপনার খুব ক্লোজ কেউ আছে যাকে দেখে মনে হয় সব কিছু ঠিকঠাক, কিন্তু ভেতরে ভেতরে তিনি আপনাকে ধ্বংস করে দিচ্ছে? Toxic মানুষের উপস্থিতি ধীরে ধীরে আপনার জীবনে বিষের মতো কাজ করে। প্রথমে হয়তো টের পাবেন না, কিন্তু একটা সময় মনে হবে আপনার চারপাশটা ভারী, মনটা ক্লান্ত। হঠাৎ একদিন বুঝবেন এই ভারটা আসলে মানুষেরই তৈরি। কিন্তু কিভাবে বুঝবেন যে কেউ Toxic? এই নিউ ইয়ারে আপনাদের জন্য থাকছে কিছু টিপস Toxic মানুষ চেনার। এমন কিছু আচরণ আছে যেগুলো যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন আপনার জীবনের মানুষটি আসলে আপনার জন্য কতটা ক্ষতিকর। চলুন Toxic মানুষের আচরণগুলো একটু ভালোভাবে বিশ্লেষণ করি। প্রথম, সব কিছুতে খুঁত ধরার অভ্যাস। Toxic মানুষ এমনভাবে সমালোচনা করে যেন আপনি কিছুই জানেন না, পারেনও না। আপনার ভালো কাজেও তারা ভুল খুঁজে পায়। মজার ব্যাপার হলো এই সমালোচনা মোটেও গঠনমূলক নয়, বরং তারা আপনাকে ছোট করার জন্যই এটা করে। দ্বিতীয়, কথা দিয়ে আপনাকে বেঁধে ফেলে। তারা এমনভাবে কথা বলে বা কাজ করে যে আপনি নিজের ওপর বিশ্বাস হারাতে শুরু করেন। তারা আপনাকে দোষারোপ করে নিজের সুবিধা মতন পরিস্থিতি গড়ে তোলে। সবসময় মনে হবে আপনি তাদের ইচ্ছার অধীন হয়ে গেছেন। তৃতীয়, আপনাকে সবসময় ভুল প্রমাণ করার চেষ্টা। তারা আপনার সিদ্ধান্ত বা কাজ নিয়ে সব সময় সন্দেহ প্রকাশ করে। হয়তো আপনি নিশ্চিত ছিলেন একটা বিষয়ে, কিন্তু তাদের কথায় সেটা ভুল বলে মনে হতে শুরু করবে। চতুর্থ, তাদের সমস্যার জন্য আপনি দায়ী। তারা সব সময় ভিকটিম। সব সমস্যার দায় তাদের না, বরং পৃথিবীর। তারা কখনো নিজের দোষ স্বীকার করবে না, বরং আপনাকেই দায়ী করবে। আপনি সব সময় অপরাধ বোধে ভুগবেন। পঞ্চম, কথায় কথায় অভিযোগ। তাদের চারপাশে সব কিছু যেন খারাপ, সব কিছুতে তারা অভিযোগ করে। এই নেতিবাচক মানসিকতা ধীরে ধীরে আপনার জীবনেও ছাপ ফেলতে শুরু করে। ষষ্ঠ, আপনার অনুভূতি নিয়ে খেলা। তারা কখনোই আপনার সুখ বা দুঃখ নিয়ে ভাবে না। আপনার কষ্ট, আপনার সুখ কিছুতেই তাদের কিচ্ছু যায় আসে না। এমনকি যখন তারা আপনাকে আঘাত করে তখনও তাদের মনের কোণায় বিন্দু মাত্র মায়া জন্মায় না। সপ্তম, আপনার ভালো দেখলে অস্বস্তি বোধ করা। আপনার সফলতা দেখলে তারা কখনোই আনন্দিত হয় না, বরং ঈর্ষান্বিত হয়। আপনার অর্জনকে হালকা করে দেখা, ঠাট্টা করা বা আপনাকে নিচু করার চেষ্টা তারা চালিয়েই যায়। অষ্টম, আচরণে এক ধরনের দ্বিচারিতা।
একদিন তারা খুব মিষ্টি, আবার পরের দিন হুট করেই দুর্ব্যবহার। এই অস্থিরতা আপনাকে সবসময় একটা মানসিক চাপের মধ্যে রাখে। আপনি বুঝতেই পারবেন না কখন কিভাবে তাদের সঙ্গে মিশতে হবে। ন নম্বর অর্থাৎ নবম, শুধু নেওয়ার অভ্যাস, কিছুই না দেওয়ার। Toxic মানুষের কাছে সম্পর্ক মানে শুধু নেওয়া। তারা আপনাকে ব্যবহার করবে, আপনার থেকে সুবিধা নেবে, কিন্তু বিনিময়ে কিচ্ছু দেবে না। আপনার নাকে গুরুত্ব না দেওয়া, এটা দশম এবং সর্বশেষ। তারা আপনার ব্যক্তিগত সীমানাকে রেসপেক্ট করবে না। আপনার সময়, মতামত বা আরামের কোনো মূল্যই তাদের কাছে নেই। Toxic সম্পর্ক থেকে বের হয়ে আসা সহজ নয়, কিন্তু এটা অত্যন্ত জরুরি। জীবনের প্রতিটা মুহূর্তই মূল্যবান। এমন মানুষের সঙ্গে সময় নষ্ট করার চেয়ে নিজের মানসিক শান্তি এবং সুখকেই প্রাধান্য দিন। মনে রাখবেন, যারা আপনাকে ভালোবাসে তারা কখনো আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলবে না।